বুলেটটা হইল লাল বন্ধু, গানটা হইল কালা, তোমায় আমি হেডশট মারলে লাগবো বড় বালা রে বন্ধু, লাগবো বড় বালা। ওই আমি দেখি যারে পুরো নজরে, ওই শালাই আমারে বট পাবে, আমি সামনে পাইলে শালারে মানজার মধ্যে দিতাম কিছু লাত্তি, আমার এখনো পুরো হওয়া রইয়া গেল বাকি। তাতে ভাই যেভাবে গান গাওয়া শুরু করছি, আমার মনে হয় না দেশে আর কোনো শিল্পীর বাদ থাকবো।
有人，
একটু গানের সুর দিছে আর এদিকে এনিমি মনে করতেছে আমি ওদের সাথে মজা করতেছি, চড়া যে কান সে গরম করে ফেলাই তুমি এটা ওরা বুঝতেই পারে নাই আমি গান গাই আর যাই করি, তাই কি এনিমি রে চড়ানি বাদ দিব নাকি? আজকে ঘটনা কি বিষয়টা বুঝলাম না, যে কটা এনিমিরে চর দিতাছি সবটি যে কানের মধ্যে পড়ে একদম মাথা ফাইটা গেতেছে গা।
有人，
এত সুন্দর শর্ট গুলো আমি কবে শিখলাম আমি তো নিজেই জানি না। আবার জানি কার আমার সাইডে ল্যান্ড করলো, আসো বাতিজা তোমার নিকে আমি এখানে উকং হয়ে দাঁড়িয়ে আছি। বাতিজা আছে গান হাতে নেওয়ার দান দেয়, আর আমি বাতিজার পাশার মধ্যে দুইটা লাত্তি লবিতে পাঠাই দিলাম।
有人，
বাতিজার এখনো জ্ঞান বুদ্ধি হয় নাই যে চাচার সাথে কিভাবে ফাইট করবো, ঠিক আছে? একদম চড়াই লবিতে পাঠাই দিলাম। এদিকে আরেকজন চলে আসছে, সবাই পিকের মধ্যে নাইমা নিজের পুরো দাবি করার চেষ্টা করতেছে, কিন্তু আমি বটলা পুরো থাকতে এইটা কখনোই সম্ভব হবে না, কারণ চর আমি একটা মনে করলাম যে কানের নিচে ছাড়া কোনো জায়গায় দিব না। তো অলরেডি দেখতে পাচ্ছ এটারও ক্লিয়ার করে দিছি। তো এই জায়গায় কিন্তু আরো প্রচুর পরিমাণে এনিমি আছে, থাইক ওগুলার আমি সবগুলার মাইরা দিব, কারণ আমার কাছে আছে ওকং। আজকে মাইর হবে চুকং চুকং। এই তো আরেক বাতিজা চলে আসছে, কিন্তু ওই আমাকে দেখতে পারে না, আমি কিন্তু ঠিকই বাতিজারে দেখে ফেলাইছি। তো বাতিজা তুমি কোথায় যাবা এবার, তোমার তো একদম ছাকনি আড্ডি আমি ফাটাই ফেলামো। এ হে বাতিজা দেওয়া যায় আবার প্যাক করে পায়খানা বানাই নিল, কিন্তু সমস্যা নাই, গুড এল দেওয়ার দ্বারা ওয়ালটাকে ফাটাই নেই।
有人，
আমি পুরো প্লেয়ার থাকতে ভাই তুমি বাতিজা এখানে বাঁচতে পারবা না। দিয়ে দিলাম একদম চান্দি মান্দি গরম করে লবিতে পাঠাইয়া। কি পরিমাণ মাথার বেন গুনে খাটাইয়া যে গেম প্লে গুনে করি, এটা তো আর এনিমি জান না, এনিমি জানলে পরে আমার সামনে তো কোনো বালবাক নামি করতো না, তাহলে সরাই ফালাই দিতাম। কি রে নুবরি এইভাবে দাঁড়ায় আছে কে, বট এটা মনে হইতেছে। দিয়ে দিলাম একদম ওয়ান ট্যাপ। তো এবার একটু পার্টিশন নিলাম রৌকে পেপের, ঠিক আছে?
有人。
কত গেল কত এলো তোর মতো নুবরা যে, আমার সামনে পড়লে ঠিকই চড়াই দিমু আমি যে। গলার সাউন্ডটা ডাইরেক্ট হয়ে গেছিল গা। যাই হোক এগুলা কথা বাদ, এবারে এনিমি দেখতে পাচ্ছ আমার সামনে চলে আসছে। ভাই আমার সাথে ফাইট করার জন্য দেখো কিভাবে সুইটা আসতেছে, এটা তো মনে হইতেছে পুরো প্লেয়ার, কিন্তু আমি তো ওর চাইতে বড় পুরো প্লেয়ার, এগুলো তো আমার সামনে ঠিক পাই না। একটু মুভমেন্ট দেখাই নেই, মুভমেন্ট দেখাই ওর কানের মধ্যে দুইটা দিতেছে আমি।